মালয়েশিয়ার সম্প্রতি একটি বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী রয়েছেন তাদেরকে নিয়ে। বাংলাদেশ থেকে বৈধভাবে আপনারা গিয়েছেন মালয়েশিয়ায় ব্যক্তিগত মালিকানাতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে, কিন্তু যাওয়ার পরে দেখতেছেন যে আপনি যে মালিকানার কাজে গিয়েছেন তার ব্যক্তিগতভাবে কোনো কাজ নেই, যার কারণে এই সমস্যাটি ফেস করার জন্য আপনার যে ব্যক্তিগত মালিকানা কাজে আপনারা গিয়েছিলেন সে মালিকের ব্যক্তিগত কোনো কাজ না থাকার কারণে কিন্তু আপনাদের কি সমস্যাটি হচ্ছে, সেটি হচ্ছে যে আপনাদের যে মূল পারিশ্রমিকটি সেটি পাচ্ছেন না, বা ব্যক্তিগত মালিকানার যে মালিক পক্ষের আন্ডারে আপনি গিয়েছেন সে মালিকের কাজ না থাকার কারণে তিনিও আপনাদেরকে প্রপারলি ভাবে আপনাদের বেতনটি দিতে পারছে না, বা যার কারণে আপনারা কি করছেন, বাহিরে কাজ করতে যাচ্ছেন। অর্থাৎ আপনি কিন্তু কাগজপত্র ভাবে বৈধ, বিষয়টা হচ্ছে যে আপনি কাগজপত্র বৈধভাবে আপনারা মালয়েশিয়া গিয়েছেন, ঠিক আছে, কিন্তু আপনারা কাজ করছেন অন্য আরেক মালিকের আন্ডারে, যার কারণে মালয়েশিয়ার কর্তৃপক্ষের নিয়ম অনুসারেই সেটি হচ্ছে যে আপনি অবৈধভাবে কাজ করছেন অন্য জায়গায়, যার কারণে পুলিশ আপনাদের ধরতে পারলে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছে, কারণ আপনারা অবৈধভাবে কাজ করছেন অন্য জায়গায়। এক মালিকের আন্ডারে থাকা অবস্থায় অন্য মালিকের আন্ডারে কিন্তু কাজ করা যায় না। তো এখন বাংলাদেশি যারা আছেন তারা কিন্তু বৈধভাবে গিয়েছেন, যাওয়ার পরে আপনার যে মালিক রয়েছেন সে মালিকের কাজ না থাকার কারণে বা উনি মূল পারিশ্রমিক আপনাদেরকে না দিতে পারার কারণেই কিন্তু আপনারা অন্য জায়গায় কাজ করতে যাচ্ছেন। এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু ঘাড়াচাড়া করছেন, অনেকেই আবার এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন। তো এটার কি সমাধান আসা যায় সে বিষয়টি নিয়ে আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে আলোচনা করার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বৈধ ভিসায় মালয়েশিয়ায় গিয়ে কাজে অবৈধ। মূল নিয়োগকর্তা কাজ দিতে পারেন না, বেতনও পান না শ্রমিক। বেশি উপার্জনের আশায় অবৈধভাবে অন্য মালিকের কাজ করেন অনেকেই। অবৈধভাবে কাজ করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েন শ্রমিক। ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় দেশের। সব নিয়মকানুন মেনে বৈধভাবে কর্মী ভিসায় মালয়েশিয়ায় গিয়েছিলেন নাজমুল ইসলাম। কিন্তু গিয়ে দেখেন নিয়োগকর্তা যে কাজের জন্য তাকে নিয়ে যান সে রকম কোনো কাজই তার কাছে নেই, মিলছে না কোনো বেতনও। ফলে বাধ্য হয়ে কুয়ালালামপুরে অন্য একজনের অধীনে নির্মাণ খাতে কাজ করছেন এই কর্মী। মালয়েশিয়ার আইনে এটি অবৈধ। শুধু নাজমুলই নন, তার মতো বৈধ ভিসায় মালয়েশিয়ায় গিয়ে অবৈধভাবে কাজ করছেন অসংখ্য প্রবাসী কর্মী। তাদের সঠিক সংখ্যা কত তা জানা না গেলেও সংশ্লিষ্টরা বলছেন, নিয়োগকর্তার কোনো কাজ না থাকায় অবৈধভাবে অন্য কোথাও কাজ করছেন হাজার হাজার প্রবাসী বাংলাদেশি। মূলত কিছু অসাধু এজেন্ট ও স্থানীয় দালালদের খপ্পরে পড়ে এ দশা হয়েছে তাদের। বৈধ ভিসায় গিয়েও অবৈধভাবে কাজ করছেন এমন কয়েকজন বাংলাদেশি কর্মীর সঙ্গে কথা হয়। পরিচয়ের প্রকাশ না করার শর্তে তারা আজকের পত্রিকার কাছে অভিযোগ করেন, মালিকপক্ষ চুক্তির শর্ত ভঙ্গ করে কম বেতন দেয়, অতিরিক্ত সময় কাজ করায় এবং শ্রমিকদের সঙ্গে দুর্ব্যবহার করে। ফলে তারা নির্ধারিত মালিকের অধীনে কাজ করতে না চেয়ে অন্য জায়গায় কাজ খোঁজেন। আবার অনেকেই অন্য মালিকের অধীনে কাজ করেন, কারণ তাদের মূল নিয়োগকর্তার কাছে কোনো কাজই নেই। মালয়েশিয়ার জোহরবারুর বাংলাদেশি কমিউনিটির তথ্য বলছে, কর্মসংস্থানের অভাবে অনেক প্রবাসী শ্রমিক মূল মালিকের অধীনে কাজ করতে পারে না, কারণ অনেক রিক্রুটিং এজেন্সি শ্রমিকদের ভুয়া তথ্য দিয়ে কর্মী ভিসায় মালয়েশিয়ায় পাঠায়। তারা দেশটিতে পৌঁছে কাজ পান না। এ অবস্থায় জীবিকা নির্বাহের জন্য বাধ্য হয়ে তারা অন্য প্রতিষ্ঠানে অবৈধভাবে কাজ করতে চান। মালয়েশিয়ায় এভাবে অবৈধভাবে কাজের পরিণতি ভয়াবহ। দেশটির অভিবাসন আইন অনুযায়ী বৈধ ওয়ার্ক পারমিট থাকা সত্ত্বেও নির্ধারিত নিয়োগকর্তা ছাড়া অন্যত্র কাজ করা অবৈধ।
এ কারণে পুলিশ ও ইমিগ্রেশন বিভাগের নিয়মিত অভিযানে অনেক শ্রমিক আটক হন এবং দেশে ফেরত পাঠানো হয়। অনেক শ্রমিক অবৈধভাবে কাজ করতে গিয়ে বেতন পান না, মালিকের হয়রানির শিকার হন, এমনকি প্রতারণারও শিকার হন। আইনগত সুরক্ষা না থাকায় তারা এ ধরনের সমস্যার বিরুদ্ধে অভিযোগও করতে পারেন না। নিজ মালিকের অধীনে না থাকায় অনেক শ্রমিক চিকিৎসা সেবা পান না এবং শ্রম আইনের সুরক্ষাও ভোগ করতে পারেন না। ফলে কাজের পরিবেশে দুর্ঘটনা ঘটলে বা অসুস্থ হলে তারা বিপদে পড়েন। বিশ্লেষকেরা বলছেন, এ সমস্যার সমাধানে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের উচিত রিক্রুটিং এজেন্সিগুলোর কার্যক্রম কঠোরভাবে মনিটর করা, যাতে শ্রমিকেরা প্রতিশ্রুত কাজ পান। পাশাপাশি শ্রমিকদের অবৈধভাবে অন্যত্র কাজের ঝুঁকি সম্পর্কে সচেতন করতে হবে এবং প্রয়োজনে তাদের জন্য সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। যারা মালিকের অধীনে কাজ পাচ্ছেন না, তাদের জন্য বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা দরকার। শুধু তাই নয়, অবৈধভাবে শ্রমিকদের অন্যত্র কাজ করতে উৎসাহিত করা এজেন্ট ও দালালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। বেসরকারি সংস্থা ব্র্যাকের মাইগ্রেশন কর্মসূচির প্রধান শরীফুল হাসান আজকের পত্রিকাকে বলেন, মালয়েশিয়ায় তথাকথিত ফ্রি ভিসার নামে যাদের পাঠানো হচ্ছে, তারাই মূলত বৈধ ভিসায় অবৈধভাবে কাজ করতে বাধ্য হচ্ছেন। তাদের প্রত্যেকেই বিএমইটি থেকে ছাড়পত্র নিয়ে যাওয়ার পর দেখেছেন কোম্পানিটির নাম সর্বস্ব, সেখানে কোনো কাজই নেই। ৫ থেকে ৬ লাখ টাকা খরচ করে যাওয়ার পর তারা যখন এমন পরিস্থিতিতে পড়েন, তখন বাধ্য হয়ে অন্য প্রতিষ্ঠানে কাজ করতে বাধ্য হন, যা মূলত অবৈধ। ফলে তাদের অনেক কম বেতনে কাজ করতে হয়। চিকিৎসা, বিমাসহ সব ধরনের সুবিধা থেকেও তাদের বঞ্চিত হতে হয়। পাশাপাশি এভাবে কাজ করাই তাদের মনে সব সময় পুলিশের ভয়ও কাজ করে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের শ্রমবাজারকে শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনতে কার্যকর পদক্ষেপ নিতে হবে। বিষয়টি জানতে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে বিএমইটি যোগাযোগ করা হলে ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, মালয়েশিয়া থেকে কাজের যেসব চাহিদাপত্র আসে তা দূতাবাস যাচাই বাছাই করেই পাঠায়। প্রতিষ্ঠানগুলোতে কর্মীর প্রয়োজন রয়েছে কিনা, কর্মীদের বেতন দিতে পারবে কিনা, সেগুলো দূতাবাস থেকে যাচাই করা হয়। পরবর্তী সময়ে রিক্রুটিং এজেন্সির আবেদনের ভিত্তিতে সার্টিফিকেট দেয় বিএমইটি। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো তথ্য বলছে, সৌদি আরবের পর দেশের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার মালয়েশিয়া। বর্তমানে প্রায় ১৫ লাখ বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় কর্মরত। ৪ বছর পর ২০২২ সালে দেশটির শ্রমবাজার খোলার পর ওই বছর গিয়েছিলেন ৫০,০৯০ জন। ২০২৩ সালে সংখ্যা বেড়ে দাঁড়ায় ৩,৫১,৬৮৩ জনে। গত বছর অর্থাৎ ২০২৪ সালে দেশটিতে যান ৯৩,৬৩২ জন। আর চলতি বছর ফেব্রুয়ারি মাস পর্যন্ত মালয়েশিয়ায় গেছেন ১,৫৮৭ জন। জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন Bangladesh Association of International Recruiting এজেন্সিজের বায়রা একাধিক সদস্যের অভিযোগ, রাখোবলদের চক্রের কারণে মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশি কর্মীরা নানা সমস্যায় পড়ছেন। নাম প্রকাশ না করার শর্তে বাইরের এক সদস্য বলেন, শ্রমিকদের বিদেশ যেতে সরকার ৮০,০০০ টাকা ফি নির্ধারণ করে দিয়েছে, কিন্তু সিন্ডিকেটের কারণে জনপ্রতি ৫.৫ লাখ টাকা নেওয়া হয়েছে। যেখানে ৫০ জনের কাজের জায়গা রয়েছে, সেখানে ৫০০ লোক নিয়েছে।
ফলে সেখানে গিয়ে শ্রমিকেরা মানবেতর জীবন কাটাচ্ছেন। প্রসঙ্গত, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ক্ষেত্রে প্রায় ২৪,০০০ কোটি টাকা লুটে নেওয়ার তথ্য এসেছে একটি উন্নয়ন বয়ানের ব্যবচ্ছেদ নামের শ্বেতপত্রে। ড. দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত কমিটি গত বছর দেশের অর্থনীতি নিয়ে যে শ্বেতপত্র প্রকাশ করেছে, সেখানে এটি অন্তর্ভুক্ত রয়েছে। শ্বেতপত্রে বলা হয়েছে, মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী পাঠিয়ে ১০০ রিক্রুটিং এজেন্সির চক্র ১.৫ বছরেই হাতিয়ে নিয়েছে প্রায় ২৪,০০০ কোটি টাকা। প্রায় ৪.৭৫ লাখ কর্মীর কাছ থেকে অতিরিক্ত এই অর্থ নিয়ে নিজেদের পকেট ভরেছে চক্রটি। চাহিদার বেশি কর্মী পাঠানোর অভিযোগও রয়েছে। এই চক্রের সঙ্গে জড়িত হিসেবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ৪ সংসদ সদস্যের নামও এসেছে। দুর্নীতি দমন কমিশন দুদক ইতিমধ্যে সাবেক ৪ এমপির বিরুদ্ধে মামলা করেছে। তারা হলেন সাবেক মন্ত্রী ও এমপি আহম মুস্তফা কামাল, নিজাম উদ্দিন হাজারী, বেনজির আহমেদ এবং লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। প্রথম তিনজন আওয়ামী লীগের এবং মাসুদ উদ্দিন জাতীয় পার্টির এমপি ছিলেন।
তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলেছিলাম যে আপনারা মালয়েশিয়াতে অবশ্যই বৈধভাবে আপনারা গিয়েছেন, অর্থাৎ আপনারা যে কোনো একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, ভালো একটি এজেন্টের মাধ্যমে কিন্তু মালয়েশিয়াতে ভালো একটি কোম্পানি দেখে শুনে যাওয়ার চিন্তা ভাবনা করেন যে একটা ভালো কোম্পানি, ভালো একটি কাজ এবং ভালো একটি বেতন, স্যালারি এবং ডিউটি সবকিছু চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা গিয়েছেন। কিন্তু যাওয়ার পরে দেখলেন যে আপনার যে মালিক, সে মালিকের ব্যক্তিগত কোনো কাজই নেই। তো সে কিভাবে আপনাদেরকে বেতন দেবে? কাজ যদি না থাকে তাহলে বেতন কি দিতে পারবে? দিতে পারবে না। তো এখন করেন কি, অনেকেই, অনেক প্রবাসীরাই রয়েছেন বাংলাদেশি যারা নতুন যাওয়ার পরে আপনারা অনেক ধরনের কাজকর্মের মধ্যে চলে যান বা আপনারা আদার্স অন্য যতগুলা কাজ আছে সে কাজের মধ্যে চলে যান, অর্থাৎ আপনি আপনার মালিকের কাজ করেন না, অন্য মালিকের আন্ডারে কাজ করছেন, যেহেতু এই মালিকের কোনো কাজ নেই। তো এই অবস্থায়, কর্ম অবস্থায় যদি আপনাদেরকে ধরতে পারে পুলিশ, তাহলে সেটিকে অবৈধ হিসেবে গণ্য করছে। দুঃখজনক বিষয় হচ্ছে আপনারা বৈধ লোক, বৈধভাবে গিয়েছেন, আপনার পেপার ডকুমেন্ট সবকিছু বৈধ, কিন্তু অন্য জায়গায় কাজ করার কারণে কিন্তু আপনাকে অবৈধভাবে ঘোষণা করছে মালয়েশিয়ান সরকার এবং কর্তৃপক্ষরা, যার কারণে আপনাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে বা বিভিন্ন ধরনের জেল জরিমানা করা হচ্ছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যারা মূলত বৈধভাবে মালয়েশিয়াতে গিয়েছেন, এখন আর কি করবেন, কিছু করার নাই। তারপরও আপনারা যদি অবৈধভাবে এক জায়গায় কাজ করেন, খুব সাবধানতা অবলম্বন করবেন। মালয়েশিয়া থেকে শত শত লোক কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। গিয়েছেন বৈধভাবে, তারা অবশ্যই আপনাদের এজেন্টের সাথে কথা বলবেন, মালিক পক্ষের সাথে কথা বলবেন, চেষ্টা করবেন যে আপনারা বৈধভাবে কাজ করার জন্য। তারপর যদি না করতে পারেন, যদি অবৈধভাবে কাজ করেন, সেটা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কারণ বিষয়টা নিয়ে খুব জোরালোভাবে আলোচনা হচ্ছে বা হইচই হচ্ছে প্রত্যেকটি দিকে এবং সাংবাদিক সম্মেলন হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।